আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইস, কেমন আছেন সকলে? তো আসলে আমাদের পুষ্করিণীর ভিতরে দেখলাম যে বড় একটা গুইল সাপ, তাই ভিডিও করলাম। তো আর একটা গুইল সাপ ছিল এদিকে একটা নৌকার উপরে অনেক বড়, তো দেখে ভিডিও করলাম। দেখুন তো গুইল সাপটা ড্রোনটা দেখে আসতে তাকাই রয়েছে ড্রোনের দিক, দেখুন। তো একটু ভয় ভয় পাই আস্তে আস্তে সইরা যাইতেছে। আসলে অনেক বড় গুইল সাপ, এর থেকেও বড় একটা ছিল নৌকার উপরে, ওইটা নাইমা গেছে। আসলে ওইটা ভিডিও করে পারিনি, তার আগে চলে গেছে। দেখুন গাছ বাইয়া বাইয়া আস্তে আস্তে উপরের দিকে চলে যাইতেছে। তো দেখতে পারতেছেন আসলে অনেকগুলো আছে এরকম বড় বড়, যা হাত দেখে একটু ভিডিও করলাম। দেখুন আপনারা আসলে কি ভয়ঙ্কর। তো হাঁস মুরগি প্রতিনিয়তই খেয়ে ফেলায়। তো দেখুন চারো সাইডটা দেখানোর চেষ্টা করতেছি আবার একটু ঘুরিয়া। তো তো চলুন আপনাদের একটু উপরের সিনারিটাও দেখাই নিয়ে আসি। তো এখন এই পুষ্করিণীর ভিতরে ভিডিও হইতেছে, তো আস্তে আস্তে একটু উপরের দিকে উঠাইতেছি। তো দেখতেই পারতেছেন আপনারা উপরে জমির দিকে নিয়ে যাইতেছি। তো দেখতেই পারতেছেন ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টস করে, ভালো লাগলে শেয়ার করবেন। তো দেখুন সামনের দিকে আস্তে আস্তে নিতেছি। তো দেখতে থাকুন ভিডিওটা, চেষ্টা করবো আবার গুলশাপটা থাকলে এসে আবার দেখানোর চেষ্টা করব। তো জমির উপর দিয়ে নিয়ে যেতেছি, সামনে একটা ভুট্টা ক্ষেতের জমি আছে। তো দেখুন দেখানোর চেষ্টা করি, এখনো ভুট্টা ওরকম একটা হয় নাই। তো ফুল আছে উপরে দেখা যাইতেছে, দেখুন বাতাসে অনেকটা নড়তেছে, বাতাস আছে নিচে অনেক পরিমাণ। তো দেখতেই পারতেছেন ভুট্টা ক্ষেতের উপর দিয়ে নিতেছি একটু। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। দেখুন দেশ গ্রামের সিনারি এটাই সৌন্দর্য আসলে। তো দেখতে পারতেছেন ভুট্টা ক্ষেতটার উপর দিয়ে একটু ঘুরাইতেছি। তো আবার ড্রোনটা নিয়ে আসতেছি পুষ্করিণীর ভিতরে, দেখতেই পারতেছেন। তো সাইডটা একটু ঘুরাই দেখানোর চেষ্টা করতেছি। আসলে ওই নৌকাটার উপরে অনেক বড় একটা গুল ছিল, ওইটা নাইমে গেছে। আসলে গুল সাপটা এখনো যায় নাই। তো দেখুন ড্রোনটা আবার ঘুরাই আনতেছি এদিকে আপনাদেরকে দেখানোর জন্য। গুল সাপটা দেখুন এখনো এখানে আছে, যায় নাই, দেখাইতেছি। ওই যে সামনে দেখুন আস্তে আস্তে ড্রোনটা দিকে ভয়তে আস্তে আস্তে চলে যাইতেছে জঙ্গলের দিকে, দেখতে পারতেছেন। আসলে এই যে দেখুন তো কত বড় গুল সাপটা, আসলে অনেকটাই বড় দেখতে। দেখুন আসলে পুষ্করিণীর ভিতরে গাছ পড়ে রয়েছে, ওই গাছ বাইয়া বাইয়া আস্তে আস্তে যাইতেছে গা। দেখুন এত পরিমাণ কচুরি, তার ভেতরেও দেখুন গুই সাপ কিভাবে এর ভিতর দিয়ে চলাফেরা করে। দেখুন আস্তে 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 হাইটা চলে যাইতেছে, ড্রোনটা দেখে শব্দর কারণে চলে যাইতেছে আস্তে আস্তে সামনে জঙ্গলের ভিতরে। দেখুন একেবারে পাশাপাশি নিয়ে গেলাম ড্রোনটা। তো দেখুন ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।